গতকাল রাত থেকে দেশের বিভিন্ন স্থানে সাবেক আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের বাড়ি ভাঙচুর করা হয় শুধু তাই নয় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির বাড়িটি ঐতিহ্যবাহী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি যেই বাড়িতে স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত হয়েছে সেই বাড়িটি গুড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিক্রিয়া দিয়েছে আজ শেখ হাসিনার সহিংস আচরণের প্রতিক্রিয়ায় বাড়ি ভাঙচুরের ঘটনা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি বিজড়িত জাদুঘর বা শেখ মুজিবের বাড়িতে ভাঙচুরের ঘটনা অনবিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার তবে পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে এবং এর বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে করছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা কেউ কেউ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ কথা বলা হয়েছে এতে বলা হয়েছে গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযোগ্য হয়নি গতকাল বুধবার রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য নিয়ে ঘিরে যার দুটো অংশ আছে একটি একটা অংশ হলো জুলাই অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন অবমাননা করেছেন শহীদের মৃত্যু সম্পর্কিত অবাস্তব আজগবি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই গণভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন ও অশ্রদ্ধা জানিয়েছেন আর দ্বিতীয়ত শেখ হাসিনা দুর্নীতি সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন গণভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও সেই একই সুরেই জুলাই গণভ্যত্থান ও এতে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন হুমকি দামকি দিচ্ছেন ভারতে বসে আরও বলা হয়েছে মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে সে ক্ষতকে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলেছেন তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসেবে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের যানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করছে সরকার মনে করে বিরোধী অপরাধে একজন ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা বক্তব্য দেওয়া থেকে বিরত থাকলে এমন ঘটনার পুনরাবৃত্তি এড়ানো সম্ভব ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে সরকার আশা করে ভারত যেন তার ভূখণ্ডকে বাংলাদেশে অস্থিতিশীল সৃষ্টি করে এমন কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দেয় শেখ হাসিনা বক্তৃতা দেবেন এবং কথা চাউর হওয়ার পর থেকেই এই নিয়ে বিভিন্ন পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়িটি গুড়িয়ে দেওয়ার ঘোষণা দেন অনেকে গত কাল রাত নয়টার দিকে শেখ হাসিনার সেই ভাষণটি শুরু হওয়ার আগে থেকে সেখানে ভাঙচুর শুরু করে বিক্ষুব্ধ ছাত্র জনতারা